আসসালামু আলাইকুম। আজকে বছরের শেষ শুক্রবার, তাই নামাজ পড়তে আসলাম। এ দেখেন মসজিদে আসছি। মসজিদের বাইরে দেখে বোঝা যায় না যে মসজিদ কত সুন্দর কিনা। এখন ভিতর দিকে যাই। এ দেখেন সামনে খাবার রাখছে, কলা আছে, আবার এই বক্সের ভিতরে অন্য অন্য খাবার আছে, এটা যে কেউ খাইতে পারে। এখানে উজুখানা, এখানে সামনে আবার আরেকটা টেবিলে দেখেন অনেক প্রচুর খাবার, কলা কলা আছে, অন্য অন্য খাবার আছে, পানি জাতীয় খাবার আছে, সব ধরনের খাবার আছে, যে কেউ খেতে পারে। এখন চলেন মসজিদের ভিতর দিকে যাই। দেখেন মসজিদের ভিতরে কত সুন্দর সুন্দর পরিবেশ, সুন্দর মানে এতটা সুন্দর, মানে নামাজ পড়তে আসলে মনে হয় না যে বের হই আর। মালয়েশিয়ার মসজিদের ভিতরে এতটা সুন্দর করে এরা, মনে হয় যে একবারে বেহেশতখানা। এতটা মানে শান্তি লাগে মসজিদের ভিতরে আসলে মালয়েশিয়াতে, বলার মতো না। আমরা যারাই নামাজ পড়তে যাই মনে হয় যে এখানে অনেক সময় কাটাই, কোনো সময় বিরক্ত বোধ হয় না। আপনারা সবাই নামাজ পড়তে আসুন।